আসসালামু আলাইকুম। আর একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যে সকল পদে লোক নিবে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে যে সকল পদ রয়েছে, প্রথমে রয়েছে রেজিস্ট্রার। এখানে রেজিস্ট্রার দপ্তরে একটি, গ্রেড হচ্ছে তিন, বেতন স্কেল বাউন্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশত টাকা। এরপরে পরিচালক পদে রয়েছে একটি, এখানেও ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা। পরিচালক পদে রয়েছে একটি, এখানেও ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা। পিএস টু ভিসি সহকারী রেজিস্ট্রার উপ উপাচার্য মহোদয়ের দপ্তর, এখানে পদ রয়েছে একটি, উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার এক চারশো দশ টাকা। এবার হিসাব রক্ষক কর্মকর্তা অর্থ হিসাব বিভাগে একটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। সেকশন অফিসার পদে রয়েছে একটি, মেডিকেল সেন্টারে রয়েছে একটি, সিনিয়র ক্যাটালগার পদে কেন্দ্রীয় গ্রন্থাগার এখানে রয়েছে একটি পদ, মেডিকেল সেন্টার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে একটি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু রয়েছে তিনটি পদ এবং স্টোর কিপার পদে সেন্ট্রাল স্টোর একটি পদ, গ্রেড হচ্ছে তেরো। অফিস সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে একটি, গাড়ি চালক পদ রয়েছে দুইটি, উপাচার্য মহোদয়ের দপ্তর ও পরিবহন পুল গ্রেড ষোলো, ও ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে কম্পিউটার ল্যাব একটি, অফিস সহায়ক পদে রয়েছে টোটালে চারটি পদ। তো এই হচ্ছে সকল যে পদগুলো। তো আবেদনকারীকে অবশ্যই jobs dot C S T U dot A C dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং বিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশ চার দু হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিটের মধ্যে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। তো আবেদনপত্র পূরণের ক্ষেত্রে আপনাদের যে চার্জ সেটা এখানে দেওয়া আছে, যে যে পদের জন্য সেটা একটু দেখে নেবেন। তো যে সকল নির্দেশনা রয়েছে সেটা হচ্ছে আগ্রহী প্রার্থী আগামী দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং যে সকল বিষয় আপনাদের অনুসরণ করতে হবে সেটা এখানে দেওয়া আছে, সেগুলো একটু ভালো মতো দেখে তারপরে আপনারা আবেদন করবেন। তো এই হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ তার সব কিছু। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।